You.
মা চললো ব্যাংকে, চশমা পরে যাবে না?
চশমা পরে চশমা পরে না, সিঁড়ি দিয়ে উঠতে নামতে খুব অসুবিধা হয়।
দেখছো আসলেই এদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে, কি হয় যে ক্যামেরাটা।
এই
মা ব্যাংকে যাচ্ছে, আমার মেয়ে পড়াশুনো করছে, ওর পরীক্ষা।
না, পছন্দ করছি না, আমি এই সেটগুলো ভুলে গেছিলাম তো, তার জন্য আমি এগুলো
হ্যাঁ ওগুলো পড়ছে, রিভাইজ করছে। চলো করো।
পয়সা নিলাম, চেক বই নিলাম, ব্যাংকে আর কিছু লাগবে
আবার ভুল করে দিলে
ফোনটা ফোনটা
ও ফোন কিছু একটা ভুললাম মনে হচ্ছে ব্যাগটা হালকা হালকা।
আবার ভুল করে দিলে বুঝতে পারছি না।
ফোনটা নিয়ে যাও, গিয়ে বাবা ফোন করে এগারোটা সাড়ে এগারোটা এগারোটাকে তুমি ফিরে আসবে, তখনই বাবা যাবে বলেছে সাড়ে এগারোটার দিকে।
P E R E D
ও তখন তো আমি চলে আসবো,
মা বেরিয়ে গেল, এরপরে আমরা বেরোবো ওকে স্নান টান করিয়ে নিয়ে।
P E D. আরে আমি তো বেরোবো না, আমার স্কুলের টাইম এখন নয়।
তোর দেরি আছে এখন,
আমার আমার স্কুল টাইম নটার সময়।
বাবারে কি হাওয়া।
প্রচুর হাওয়া।
মা বেরিয়ে যাচ্ছে, আমরা একটু
মামা দরজা
লাগিয়ে দে, লাগিয়ে দে,
পরে
বন্ধ করো।
এটা লাগিয়ে দে।
আমরা একটু পরে স্নান টান করে ওকে নিয়ে বেরোবো। মা আস্তে আস্তে আমিও ঘুরে চলে আসবো।
কেন গো?
না তুমি পড়ো, তুমি পড়ো, তুমি ভুলে যাচ্ছ বাবা।
N L
ও রিভাইজ করছে, ভুলে যাচ্ছে স্পেলিংগুলো, ওই জন্য ও revise করছে।
P U
মা বেরিয়ে গেল দেখলে, আর আমি এবার আমার খাবার খাওয়া হয়ে গেছে, আমার খাবারটা খাবো, খেয়ে এবার ওকে স্নান টান করাবো।
বা S U N I
দশটার সময় ওকে স্নান টান করাবো, ওকে রেডি করবো, নিজে রেডি হবো, দিয়ে বেরোবো।
K
চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম।
C U C K
সবাই থাকে সাথে থেকো, পাশে থেকো। Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
H U H U
এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো।
T.
মা এত তাড়াতাড়ি যাওয়ার কারণ হচ্ছে যাতে দশটার সময় ব্যাংকটা খুললেই মা লাইনটা আগে আগে পায় আর কাজটা তাড়াতাড়ি শেষ করে ফিরে আসে। মেয়ে এদিকে পড়তে থাকুক, আমি ততক্ষণ বাড়ির বাকি যা টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিই, কারণ ওগুলো শেষ করেই আমাকে আবার মেয়েকে স্নান করাতে হবে, দেরি করা চলবে না একদম। একদম দেখো ওকে স্নান করিয়ে নিয়ে এসে ড্রেস পরিয়ে তোমাদের সামনে আবার এলাম। ড্রেস ট্রেস পরিয়ে এখন চুল আঁচড়ে ক্রিম মাখিয়ে দিয়েছি গোটা গায়ে মুখে, আর চুল আঁচড়ে ওকে রেডি করে যাব আমি রেডি হতে। তার মাঝখানে আমার খাওয়াও হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি একটু একটু করছি কেন বলো তো, আজকে তো মা নেই, কোনো কাজটা যদি একটু দেরি হয়ে যায় সঙ্গে সঙ্গে বলতে পারি যে মা একটু ওইটা একটু করে দাও না, মা এটা একটু করে দাও না, কিন্তু আজকে তো মা নেই, পুরোটা দেরি হলেও আমাকে করতে হবে, তাড়াতাড়ি হলেও আমাকে করতে হবে, ওই জন্যই একটু তাড়াতাড়ি করে করে নিলাম। এবার ঠাকুর ঘরে এসছে মেয়ে প্রণাম করতে, আর ঠাকুর ওকে দিয়েই যেহেতু ও স্নান করিয়েছে, ও জামা কাপড় পরিষ্কার আছে, ওই জন্য ঠাকুরের সিংহাসন থেকে সাই বাবার উদিটা ওকে নামাতে বললাম, আমি এবার লাগিয়ে দেব, দিয়ে এবার ওকে আশীর্বাদ করে পরীক্ষা দিতে পাঠাবো। কালকে তোর কথাটা শুনেইছো যে সাই বাবার উদিটা ও লাগায় বলেই ওর নাকি খুব ভালো পরীক্ষা হয়। এইটাই ওর মনে বিশ্বাস যে আছে, এটাই অনেক বড় কথা। এদিকে বাবাইকেও প্রণাম সেরে দাদানকে প্রণাম করে বুড়া বাবাকে প্রণাম করে বেরিয়ে যাবে।
রেডি হয়ে মা মেয়ে বেরিয়ে গেছি।
না, আমি তো
এই যে ওকে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য সোয়েটার রুমাল পরিয়ে দিয়েছি। মা তো নেই দেখলে, আমরা পরীক্ষা দিয়ে চলে আসি। বাই করে দাও একবার, বলো বাই করো।
আরে পরীক্ষা তো হয়ে গেছে, আসছি। Bye bye.
চলো পরীক্ষা দিয়ে ঘুরে আসি, তারপরে কথা বলছি। হিয়াকে ছেড়ে চলে এলাম, এই জাস্ট ঢুকছি, মানে এখন এই গেটটা খুলে ঢুকলাম। মাও এসে গেছে, মামের ওখানে বসেছিল, যেহেতু আমি চাবি নিয়ে চলে গেছি মাকে ফোন করলাম চলে এসো। ও ঢুকেছে, বাট আমার ভেতর বুকের ভেতরটা এমনি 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 এমনি। আজকের পরীক্ষাটা হয়ে গেলে আর আমার চিন্তা নেই, বাকি দুটোর একদম খুব ভালো প্রিপারেশন আছে। আজকেরটাই না গুলিয়ে দেয় স্পেলিংগুলো, ওটাই টেনশন লাগছে। দেখা যাক যা হবে হবে, মোটামুটি সব তো করিয়েছি, এবার ঘরের কাজ ধরতে হবে। রান্নাবান্না আজকে কিচ্ছু হয়নি, মা বললো আজকে বেশি কিছু করবো না, কারণ মা ওই ব্যাংকে যাওয়ার ছিল, তো ওই জন্য দেখা যাক। আমাদের তো ডিম ভাজা করা হবে বলছিল, ডিম ভাজা খেলে বেটু খুব লোভ করবে, ওই জন্য মাকে বললাম আমরা খাবোই না, ওর মাছ ভাজা করে দেবো, আমাদের যা হোক নিরামিষ কিছু একটু করে নেবো, হয়ে যাবে। আমরা আজকে খাবোই না, ছেড়ে দাও, মাছ ডিম কিচ্ছু খাবো না, ওর জন্যই মাছটা করে দেবো। চলো এবার বই খাতা সব পড়ছিল দেখলে, ওরও একটু ভয় ঢুকেছে আজকে যে এটা লিখতে হবে পারতে হবে, ওই জন্য ও নিজে নিজেই পড়ছিল, মাম্মা আমি একটু পর পড়ে নেবো। আমি বললাম হ্যাঁ পড়ে নাও। তো এবার যা করবে বোঝা যাবে একটার সময় কি করছে না করছে। চলো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করি, তারপরে আসছি আবার।
মাকে তো ফোন করে দিয়েছিলাম, মা চলে এসছে, এসে স্নান করে পুজো করতে চলে গেছে। আমি ওই চ্যানেলের ভিডিওটা এডিট করতে করতে আজকে না একটুখানি দেরি হয়ে গেল, ওই জন্য এখন তাড়াহুড়ো করে এসছি। দুটো গ্যাসে যা রান্না হবে সেটা বসিয়ে দেবো। এই প্যানটা বসলাম, এখানে মেয়ের মাছের ঝোল করব, আর আজকে আলু শিমটা এখন এদিকে সেদ্ধ করব, ওই আলু নিয়েই বেটুর মাছের ঝোল করব। ওই দিকের প্যানটায় বড়ি ভেজে নেব, শুকনো লঙ্কা ভেজে নেব, দিয়ে আমি চলে যাব, কারণ আমার আর সময় হবে না নিজেকে, মানে আমি নিজেও স্নান করব, করে আমি সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাব। ওই যে বললাম ভিডিওটা এডিট করতে করতে দেরি হয়ে গেল ওই চ্যানেলের। সকালটা না মানে এত তাড়াহুড়ো লেগে যায়, আবার দুটো চ্যানেলের ভিডিও এখন বুঝতেই পারছো, মানে সকালটা যায় ওই চ্যানেলের ভিডিও, দুপুরটা যায় এই চ্যানেলের ভিডিও। তো ওই জন্য মা বললো ঠিক আছে আমার তো পুজো হয়েই এসছে, তুই যতটা পারছিস কর, করে তুই স্নান করতে চলে যা, দিয়ে বেরিয়ে যা, বাকিটা আমি করে নেব। আজকে সেরকম কিছুই নেই, ঘুরে আসি, খেতে খেতে তোমাদের বলবো আজকে কি রান্না হচ্ছে, মানে কি দিয়ে খাবো।
সেটাই বলবো। মেয়ের তো বলেই দিলাম মাছের ঝোল মানে করব, তো মেয়ের মাছের ঝোল হবে, আমরা কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদেরকে তখন বলবো। ওদিকে দেরি হলে আবার মেয়েটা মনে কষ্ট পেয়ে যাবে, যদি দেখে সবার মারা আছে ওর মাম্মামি নেই, তাহলে কিন্তু কষ্ট পাবে। আর ও কি জানে বলো তো, ও জানে যে আমি বাইরে দাঁড়িয়ে থাকি, ও জানে না যে আমি বাড়ি চলে আসছি, এখনও জানে না ও যে আমি বাড়ি চলে আসি। এইদিকে দেখো মেয়েকে নিয়ে এসে ড্রেস ছাড়িয়ে আমরা খেতে বসে গেছি। আর তোমাদেরকে বলাই হয়নি কি রান্না হয়েছে। কি রান্না হয়েছে বলো তো? আমাদের আজকে আলু শিম, মানে শিমটাই বেশি আছে, বড়ি দিয়ে মাখা, আর ডাল কালকের ছিল ডাল, কালকের বাঁধাকপি ছিল বাঁধাকপি, ওই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। আর বেশি আজকে কিচ্ছু রান্না করা হয়নি। আর বেটুর হয়েছে শুধু তোমার মাছের ঝোল। এইদিকে দেখো গুড ইভিনিং, সন্ধেবেলা চলে এসছি। মেয়ের নৃত্য দেখো, একটু ক্যামেরাটা সেট করেছি, ও এদিকে ক্যামেরা যেই দেখেছে অন আছে, ও নৃত্য শুরু করেছে। মেয়েকে এবার একটুখানি বাদাম দিলাম, ও একটু বললো বাদাম খাবে, তো আমি বললাম খা। আর আজকে না আমার খুব একটু মুড়ি মশলা মতো মাখিয়ে খেতে ইচ্ছে করছে, অনেক দিন পরে মুড়ি খেলাম জানো, মানে অনেক দিন, আজ অনেক দিন পরে মুড়ি খেতে এত ভালো লাগছে। মাকে আজকে বললাম একটু শসা, টমেটো, ধনে পাতা সব দিয়ে শীতকালে ভালো লাগে না মুড়ি মাখা খেতে, তো সেই মুড়ি মাখাতেই কটা বাদাম দেবো। তখন ও বললো বাদাম খাবো, আমি বললাম খাও, দুধ খেতে তো এখন একটু দেরি আছে, তাহলে খাও, কিছু হবে না। তো ওটা খাচ্ছে, আমরা এদিকে একটুখানি মুড়ি খেয়ে নিই চলো। একটুখানি বেশ রসিয়ে টসিয়ে মুড়িটা খেতে হবে, অনেক দিন পর খাচ্ছি, এখন একটু খেয়ে নিই, আবার কিছুদিন পরে খাবো তো, ওই জন্য এখন একটু ভালো করে খেয়ে নিই। আজকে বিকেলেই মাকে বললাম যে আজকে খুব ইচ্ছে করছে, মা বললো ঠিক আছে খা, কোনো ব্যাপার না। আর এদিকে টিভি দেখা তো চলছেই, মানে এখন সন্ধে বিকেল থেকে মোটামুটি টিভিটা চলে, মা দেখতে থাকে। আমিও ওই কাজ করতে করতে যতটুকু দেখিনি, মানে এই সন্ধেবেলা যখন এই ডাইনিংয়ে আসি কাজ করতে, ওই তখন নজরে গেল, তখন একটুখানি দেখে নিলাম, বা চা খেলাম বা এই টুকটাক কিছু খেলাম, তখনই দেখে নিই। এই দেখো এদিকে আজকে একটা বড় কাজ করতে এসছি। কী কাজ বলো তো? চিরুনিগুলো কবে থেকে ধোবো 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 করছি, এক গাদা হয়েছে তো তাই আর নজরে পড়ে না, এটা নোংরা হয়ে যাচ্ছে রেখে দিচ্ছি, আরেকটা নিচ্ছি, এই করে না চিরুনিগুলো ধোয়া হচ্ছে না, আজকে ধুয়েই ছাড়বো, ওই জন্য চলে এসেছি চিরুনিগুলো ধুতে।
আমি এখন বুঝেছি বা দেখেছি, ইউটিউবে আসার পর বলো বা যে কোনো নিজের জীবনের অভিজ্ঞতা থেকেও, যে যখন উস্কানিমূলক কোনো কথা বলো বা কাজ করো বা controversy চাও, তখন কিন্তু তুমি ভালো থাকো, বা ইউটিউবের ক্ষেত্রে যদি আমি বলি, তখন দেখবে ভিউজ খুব ভালো হয়। আর যখন তুমি সাধারণভাবে সুন্দরভাবে একটা ভিডিও উপস্থাপন করে দেবে, তখন কিন্তু মানুষের অতটা ভালো লাগে না। এই আমি একটা কোনো উত্তেজনামূলক কথা বলি, তখন মানুষ কিন্তু বেশি, মানে যারা রোজ দেখছে তাদের কথা আমি বাদ দিলাম, এক্সেস যারা দেখে তারা কিন্তু এই controversy জিনিসটাকে ভীষণ ভালোবাসে জীবনে। তাদের জীবনে কন্ট্রোভার্সিটা তারা নিজেদের জীবনে কতটা ভালোবাসে আমি জানি না, কিন্তু লোকের জীবনে কন্ট্রোভার্সিটা ভীষণ ভালোবাসে। আমার নিজের জীবনেও আমি দেখছি, যখন তোমার দুঃখের সময়, কষ্টের সময়, তখন এত মানুষ আগ্রহ দেখাবে, যেই ওই পিরিয়ডটা তুমি পার করে যাবে, যখন তুমি একটু ভালো থাকতে শুরু করবে, তখন আর কোনো মানুষের তুমি দেখা পাবে না। তবে যখন তোমার জীবনে দুঃখ নেমে আসবে, তুমি কতটা দুঃখে আছো, তুমি সেই দুঃখের সময় হাসছো কি না, তুমি দুঃখটাকে কাটিয়ে ভালো হয়ে উঠেছো কি না, সেইটা দেখার জন্য মানুষের আগ্রহ কিন্তু প্রচণ্ড বেশি থাকে, যে তুমি কতটা নিজেকে শক্ত করতে পেরেছো। তারপরে যেই কটা দিন পেরিয়ে যাবে, তখন কিন্তু সবাই পগার পার, কেউ তোমার পাশে থাকবে না। আর ইউটিউবেও হচ্ছে সেই রকম, যখন ওই উস্কানিমূলক কিছু ভিডিও তুমি দেবে, তখন দেখবে কত মানুষ ঝাঁকে ঝাঁকে তোমার ভিডিও দেখছে, তখন ভিউজের ছড়াছড়ি। যেই তুমি সাদামাটা তোমার সাধারণ লাইফস্টাইল তুমি তুলে ধরবে, সুন্দরভাবে করে তুলবে, তখন দেখবে মানুষের অতটা আগ্রহ থাকে না। সে তোমার ভিডিও যতটাই ভালো হোক, যতটাই সুন্দর হোক, যতটাই কালারফুল হোক, যাই হোক, কিন্তু মানুষ আগ্রহ দেখাবে না। কিন্তু একটা মাঝখানে উস্কানিমূলক মন্তব্য রাখতেই হবে।
আজকে না মেয়ের পড়া হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। আজকে একটু আগেই নিয়ে বসেছিলাম ওকে, কটা সাতটা, ওই যে দুধ খেলো, দুধ খাওয়ার পরেই বসে গেছিলাম, ও দুধ শেষ হয়নি, আমি কাজ দিতে বসে গেছিলাম, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে তো মানে আজকের পড়াগুলো সব মুখস্থ ছিল, আজকে চাপ ছিল না। কালকে যেমন চাপ ছিল ইংলিশের স্পেলিংগুলো নিয়ে, আজকের বানান, বাংলার বানানগুলো মোটামুটি ওর করা আছে, ওই জন্য প্র্যাকটিস করতে অসুবিধা হলো না, সব রকম করিয়ে নিয়েছি। এরপরে কাল সকালে আর একবার পুরো কাজ দিয়ে দেবো, রিভাইজ করে নেবে, তাহলেই হয়ে গেল। কালকে চিন্তা গেল, এরপরে পরের দিন কি আছে দেখতে হবে।
পরের দিন মনে ওরাল টোরাল আছে, দেখতে হবে। আর ম্যাথ তো একদম শেষ দিন আছে, সেটা তো অতটা চাপ নিচ্ছি না। আমার ইংলিশটাই চাপ ছিল, কারণ এত ক্যাট র্যাট ব্যাট ছিল, অতগুলো বানানোর কুড়ি পঁচিশটা বানান মনে রাখা ওর টাফই ছিল, মানে গুলিয়ে ফেলছিল, সেজন্যই একটু ভয় ছিলাম। আরগুলো অতটা ভয় নেই, মোটামুটি পেরে যাবে, ওগুলোতে অত চিন্তা করছি না। আজকে তো যেমন করেছিলাম চিন্তা। এরপরে রুটি তরকারি বলতে আজকে আমাদের হবে বেগুন পোড়া, বেগুন পোড়া দিয়ে রুটি খাবো। আর বেটু তো আজকে কিচ্ছু নেই না, মিষ্টি আছে, পায়েসের সিমাইটা শেষ হয়ে গেছে, তো চালের পায়েস আবার তাহলে বানাতে হতো, তো ওই জন্য ওকে আলুর পরোটা বানিয়ে দেবো, ও এমনি খেয়ে নেবে। ওই জন্য ওকে বললাম আলুর পরোটা খাবে বেটা? বললাম হ্যাঁ খেয়ে নেবো, তো আর বেগুন তো দেবো না, আর বেগুন পোড়াও খায়ও না, তো ওইটা দিয়ে ওর হয়ে যাবে। আমাদের বেগুন পোড়া দিয়ে রুটি খেয়ে নেবো। আজকে রাতটা হয়ে যাবে, কাল আবার বৃহস্পতিবার আছে, কালকে অনেকটা চাপ আছে। কেন বলো তো, কালকে পুজো আছে, মায়ের পুজো আছে, ওকে ছাড়তে যাওয়া, ওকে রেডি করা, এইসব কাজ। সকালবেলা মা পুজো না করলে কিছু খেতে পারবে না, মানে মাকে সকাল সকাল পুজো করতে হবে, তো সেই জন্য কাল সকালটা একটু চাপ আছে। তারপরে ওকে ছেড়ে আসলে তারপরে গিয়ে একটু শান্তি। তাও বেশিক্ষণ সময় তো মানে ওকে ছেড়ে আসি, তারপরে এক ঘন্টা সাড়ে এগারোটার মধ্যে আমি ঘরে ঢুকি, সাড়ে বারোটায় আবার বেরিয়ে যায়। তো সেইটা নিয়েই মোটামুটি এখন শীতকালের সময় তো তাড়াতাড়ি হুড় হুড় করে পেরিয়ে চলে যায়, কি করে চলে যায় বোঝা যায় না। চলো মনটা শান্তি, মেয়েটা সব কিছু পেরেছে, প্র্যাকটিস মোটামুটি হয়ে গেছে। আজকে মনটা একটু ফুরফুরে আছে আমার নিজের, ওরটা বাদ দাও, ও তো ছোটো বোঝে না। আমার মানে প্র্যাকটিসটা যদি ঠিকঠাক থাকে আমার মনটা ফুরফুরে থাকে যে না কালকে মেয়েটা পারবে সব। তো চলো এখন রুটি ফুটি করতে যাব, আবার পরে দেখা হচ্ছে। আজকে আর রুটি করা দেখাবো না, কালকে রুটি করা দেখিয়েছি, রোজ কত রুটি করা দেখাবো বলো তো। আজকে আবার পরে আসবো, দেখি কখন আসা যায়। চলো এখন একটুখানি বসি, ফোনটা দেখি, তারপরে রুটি করি, কাজগুলো সারি, তারপরে আসবো। কি করছো মামা?
এইরকম
এটা তোমার কি?
কিছু
এটা তোমার কিচেন?
আসলে আমি লাড্ডু বানাচ্ছি, আমার আমার একটা দাদা আসছে তো।
ও, ওর জন্য লাড্ডু বানাচ্ছ?
হ্যাঁ, ও তো লাড্ডু খেতে ভালোবাসে না।
ও
আর কি গো, এই দেখো এখানে আমি আর আমার দাদা একটু বাইরে গেছে, একটু মাছ ধরছে। কেন ও মাছ ধরতে তো বড্ড ভালোবাসতো, কিন্তু এখনো একটু একটু ভালোবাসে। আর এরকম কত লাড্ডু দেখবে, একটা দেখবে, দেখো কত
দেখি লাড্ডু, দেখি তোমার।
দেখো
এই দাদার জন্য লাড্ডু বানাচ্ছে গো, দেখো সবাই দাদার জন্য লাড্ডু বানাচ্ছে। বাবা নয় খাতাটা বন্ধ করে দাও তো বেটু।
সবাই ওটাই দেখবে,
না খাতা খুলে রাখতে নেই বাবু, পড়াশুনোগুলো সব উড়ে যায়।
ভূত আছে উড়ে যায়।
হুম, বুদ্ধিগুলো সব মাথা থেকে উড়ে।
এইটা
ওটা থাক, ওটা থাক, তুমি খাতাটা বন্ধ করে দাও। হ্যাঁ, দিয়ে তোমার লাড্ডু বানাও। আর কি রান্না করবে দাদার জন্য আজকে?
কাতলা মাছ, ভাত, পটল, জুস, এই কটা, আর একটু মাংস, মাটন।
কার এই কটাই বানাবে? ও মাংস মানে মটন মাংস বানাবে তাই তো? চিকেন মাংস না, মটন মাংস।
হ্যাঁ, আর চিকেনও বানাবো।
ও
আর মাটনে কি কি মশলা দিবি?
আবার চিকেনও বানাবি? ওরে বাবা।
আর মটনে জিরে, লঙ্কা, আর হলো আর লবণ,
আদা আদা রসুন দিবি না?
আদা হলো আদা রসুনও দেবো, আর আর পেঁয়াজ, আর হলে একটু ঝোলও বানাবো।
আর পেঁয়াজ, তা আলু দিবি তো? আলু দিয়ে ঝোল বানাবি?
আলু, হ্যাঁ আলু দিয়ে ঝোল বানাবো। আলুটা বাদ দাও,
আলু বাদ দিয়ে দেবো?
আরে আলুটা তুমি বাদ দাও, আলুটা আমি বানাবো, সামান্য আলু।
আচ্ছা।
ঠিক আছে, বকিও না, দাদা এসছো, রান্না করতে লেট হয়ে যাবে, লাড্ডু বানাচ্ছে দাদার জন্য।
তুমি চুপ যা।
হ্যাঁ তুমি যাও, তুমি তোমার তো যাও দেখিনি, ও রান্না করছে, যাচ্ছি।
আর এখানে কটা কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা,
ওরা হ্যাঁ তুমি তুমি তোমার রান্না করো, আমি রুটিগুলো। ও কাতলা মাছের মাথা দিয়ে ডাল হবে নাকি?
আর রুই মাছের।
ও রুই মাছও এনেছো? ও ঠিক আছে, তুমি রান্না করো, আমি রুটিগুলো করে আসি। হ্যাঁ তুমি রান্না করো।
আর আমি আর এই দেখো বড় বড়,
আজকে ভিডিওটা শেষ করতে চলে এলাম। মা মেয়ে দুজনে শুয়ে ঘুমু করে না বেটা, আমরা শুয়ে পড়েছি, সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া।
কিন্তু এক বাঁশের মাথা হয়নি বলো, বাঁশের মাছ
কখন বাসন বাজতে যাবে কথা শোনো, মুখে বোরোলিন লাগানো দুজনে, ঠোঁটে সব কমপ্লিট না, ওষুধ খাওয়া সব কিছু করে শুয়ে গেছি। দিয়ে মনে হলো যা আজকে ভিডিওটা তো শেষ করিনি, তো এবার ভিডিওটা শেষ করতে হবে। চলো আজকের মতো এখানেই শেষ করছি। আজকের দিনটা এইভাবেই কাটলো। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। নতুন বলতে যা করব সারাদিনে সেটাই, নতুন বলতে আরও নতুনত্ব কিছু সেটা ভেবো না। কালকের দিনটা কেমন কাটবে সেই ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো আজকের মতো টাটা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলে দাও তো আমাদের পাশে থেকো, বলে দাও,
পাশে থেকো,
আমাদের ভালোবাসা দিও।
ভালোবাসে দিও।
বলে আসছি, গুড নাইট।
আসছি, গুড নাইট।
চলো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মোটামুটি ভালোর মধ্যে দিয়ে আজকে গেল দিনটা। কালও যেন সকালে উঠে সকাল থেকে দিনটা ভালো যায়, এইটুকু আশা নিয়ে আজকে রাতটা শেষ করছি।
হ্যাঁ হ্যালো, আজকে থেকে আর আর আজকে ঘুমাতে আর কালকে নতুন দিন করব।
তো চলো কালকে নতুন দিন করব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
সব ভালো দেখে, Good night.